আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল গোপালকে নিবেদনের জন্য মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি গোপালের প্রিয় মোহনভোগ। কিভাবে কম সময় চটজলদি বানিয়ে গোপালকে নিবেদন করবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। রেসিপিটি স্কিপ করবেন না। প্রথমে কড়াটা হালকা আঁচে গরম করে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। বাটারটা একটু মেল্ট করে নেবো প্রথমে হালকা আঁচে। তারপর দিয়ে দেবো হাফ কাপ কাজু বাদাম কুচি আর হাফ কাপ কিশমিশ। এটা একটু ভালো করে ভেজে নেবো, তাহলে স্বাদটা বাড়ে। এরপর দিয়ে দেবো হাফ কাপ গ্রেট করা নারকেল। এটাও কিন্তু একটু ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে, তাহলে নারকেলের স্বাদ আসবে। যেহেতু এটা ফ্রোজেন নারকেল তাই। এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ ছেড়েছে। এরপর দিয়ে দেবো এক কাপ সুজি। সুজিটা ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে সুজির যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর স্বাদও আসবে। আঁচটাকে কমিয়ে রেখে ভাজতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। খুব লাল লাল করে এটাকে ভাজতে হবে, বারে বারে নাড়তে হবে যাতে সুজিটা তলার দিকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা যাতে না হয়। কারণ যেহেতু এটা প্রভুকে নিবেদন করব তাই সেটা একদম যেন নিখুঁত হয়। এরপর দিয়ে দেবো চার চামচ চিনি। আমি চিনি ব্যবহার করছি, আপনারা বাতাসাও ব্যবহার করতে পারেন। এবার চিনিটাকে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো দু টেবিল চামচ নারকোলের দুধ। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেড়ে মেশাতে থাকবো, নারকেলের সাথে যাতে সুজিটা ভালোভাবে মিশে যায়, ঝরঝরে ভাব আসে। দেখুন সুজিটা ভালো মতো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধটা দিয়ে সাথে সাথে সুজিটা নাড়াতে হবে যাতে সুজিটা তলার দিকে একদম ডেলা পাকিয়ে না যায়। এরপর দিয়ে দেবো আরও এক কাপ দুধ। তারপর দিয়ে দেবো হাফ কাপ কনডেন্স মিল্ক। দিয়ে সাথে সাথে নাড়তে থাকবো। এবার সুজিটা কিন্তু ফোটার অপেক্ষায় বা সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। যেহেতু গোপালকে নিবেদন করব, কোনো রকম টেস্ট করা যাবে না, তাই আন্দাজে করতে হবে। আরও চার টেবিল চামচ চিনি আমি দেব মিষ্টির জন্য।
এরপর ফুটে উঠলে দুধটা, তারপর দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ আমুলের। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়তে থাকবে, নলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে দুধটা। এবার একটু ঘন করে নেওয়ার অপেক্ষায় থাকবো। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লো আঁচে এটাকে রান্না করব। এরপর দিয়ে দেবো নামানোর বেশ কিছুক্ষণ আগে দু টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে বারে বারে এটাকে নাড়তে থাকবো যাতে তলার দিকে বসে না যায়। মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলার দিকে একদম বসে না যায়। এটাকে একদম মাখা মাখা তৈরি করতে হবে। দেখলেন তো কত কম সময়ে এটা কিন্তু মাখা মাখা হয়েই গেল। সুজি কিন্তু করতে বেশি টাইমও লাগে না। আর এই মোহনভোগটা ভীষণই গোপালের প্রিয়, তাই খুব কম উপকরণেই বানানো হয়ে গেল। দেখুন বেশ মাখা মাখা ব্যাপারটা চলে এসেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলেই এটা অল্প একটু জমে যাবে আর অল্প একটু মাখা মাখা ভাব থাকবে। আর এভাবে রান্না করলে মোহনভোগ কিন্তু একদমই শক্ত হবে না, টেস্টও ভালো আসবে। এবারে ঠান্ডা করে গোপালকে কিন্তু নিবেদন করব। ওপর থেকে একটু আলমন্ড কুচি ছড়িয়ে দেবো। জন্মাষ্টমীর দিন এটা অবশ্যই বাড়িতে বানান, গোপালকে নিবেদন করুন, নিজেরাও খান আর আমাকে কিন্তু কমেন্টে জানান। আরও নতুন নতুন জন্মাষ্টমী স্পেশাল অনেক রেসিপি আসবে, যেটা খুব চটজলদি আপনারা বানিয়ে গোপালকে নিবেদন করতে পারবেন। তাই আমার চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সবার মাঝে চ্যানেলটিকে শেয়ার করুন আর এই রেসিপিটি বানিয়ে গোপালকে নিবেদন করুন। এটা যে কোনো পুজোর দিনেই আপনারা কিন্তু বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন। ওপর থেকে একটু বললাম একটু আলমন্ড কুচি ছড়িয়ে দিলে ব্যাপারটা আরও ভালো লাগবে। ব্যাস, রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।